বেশ কিছুদিন ধরে বাসায় বুয়া নেই। বুয়ার কাজ, আমার নিজের কাজ, আরিশাকে সামলানো, ভিডিওর কাজ, সব কিছু মিলিয়ে অনেক বেশি হাঁপিয়ে উঠেছি। আর যেহেতু রান্নাঘরে আমার ম্যাক্সিমাম টাইমে কাজ করতে হয়, তাই রান্নাঘরটাকে সেই কবে থেকে একই লুকে দেখছি, একেবারে কেমন যেন একটা বিরক্ত চলে এসেছে। তাই আরিশার বাবার কাছ থেকে রিকোয়েস্ট করে একটা ঘন্টা নিলাম। অফিসে যাওয়ার আগে আমি বললাম, আমাকে জাস্ট একটা ঘন্টা দাও, আমি এর ভিতর যেই চলে আসব। অমনি বলল ওকে ঠিক আছে। আমি তখনই বেরিয়ে পড়লাম। বের হওয়ার পরে রিকশায় বসে বসে ভাবছিলাম, আগে যখন নিউ মার্কেটে যেতাম তখন চিন্তা করতাম কোন কালারের জুতা কিনবো, কোন কালারের থ্রি পিস কিনবো, আর এখন ভাবি কোন সাইজের একটা কড়াই কেনা যায়, কোন সাইজের কিছু বয়ম কেনা যায়। কি এক আশ্চর্য বিষয়। রান্নাঘরটাকে নতুন লুকে দেখব, মনে মনে অনেক বেশি এক্সাইটেড ছিলাম। আর এই তো চলে এসেছি নিউ মার্কেটে। এসেই আমার যেসব প্রয়োজনীয় জিনিস ছিল সেগুলো টুকিটাকি কিনলাম। আর এখান থেকে মেয়েটাকে যেহেতু রেখে এসেছি তার জন্য কিছু না কিছু তো নিয়েই যেতে হবে। অনেক রিকোয়েস্ট করে তাকেও রেখে এসেছি যে তোমার জন্য ভালো কিছু নিয়ে আসবো। এখান থেকে তার জন্য একটা খেলনা নিয়ে নিলাম। আর এখানে যে খেলনাগুলো ছিল বেশ সুন্দর সুন্দর খেলনা ছিল আর দামটাও রিজনেবল ছিল। তো চলুন আজকে আমি কী সব শপিং করলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে দেখছেন সাদা একটা কিচেন রাক, আরিশার জন্য একটা খেলনার সেট, আর এখানে দুটো নুসনি। আর আরিশার বাবার জন্য বাসায় পরা দুটো ট্রাউজার নিয়েছি। ট্রাউজার দুটো সত্যি অনেক বেশি সফট ছিল আর বেশ কোয়ালিটিপূর্ণ ছিল। আর এখানে এই একটা আমি রান্নাঘরের জন্যই নিয়ে এসেছি, আমার প্রয়োজন অনুযায়ী ইউজ করব। আর এই যে লাল যেটা, এটা আমার একটা গেঞ্জি আর একটা ট্রাউজার। এগুলো খুবই এসেনশিয়াল ছিল, এর জন্য কেনা হয়েছে। তা না হলে আমি রান্নাঘরেরই কিছু না কিছু কিনতাম। এটা রান্নাঘরের একটা কিচেন টাওয়াল, আর এটা আরিশার আরেকটা মাটির খেলনা, এটাও নিয়েছি। আর এই হলো মেইন, এটার জন্যই আমি গিয়েছিলাম। তা ফার্স্টে এগুলো পাচ্ছিলাম না, মনটা ভীষণ খারাপ ছিল। এটা আমার খুবই পছন্দের একটা জিনিস, অনেক দিন ধরে দেখছি কিন্তু কেনা কেনা হয় না। আর এই মশলা রাখার জন্য এই ছোট্ট ছোট্ট ফ্রিজগুলো নিয়েছি, খুবই ভালো লাগছিল। আমি যেহেতু রান্না নিয়ে কাজ করি তাই এগুলো আমার খুবই কাজে দিবে। আর আরিশার বাবার জন্য একটা ব্যাগও নিয়েছি। তো আমার শপিংগুলো কেমন হলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন।